এই যে আমাদের সেই বিখ্যাত রুবেল ড্রাইভার, চরমুক্তারপুরের ইউটিউবার চলে এসছে। দেখি আমার সেই রুবেল ভাইয়ের বক্তব্য একটু শুনবো আজকে, অনেকদিন পর দেখা। আসুন ভাইজান। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই চলছে।
সেই আমাদের বিখ্যাত ভাইরাল ইউটিউবার রুবেল ভাই নচ্চা করছে। আর এই যে আমাদের নাজমুল খাতুন বিবি আছে, এখন রাত্রি সাড়ে দশটার দিকে হাগনাগাড়িতে জোর করে নিয়ে আসলো আমাকে স্টিং খাওয়ার জন্যে।
ইকবাল
তাই আর মানা করতে মানা করে কিছু করতে পারলাম না, ও শুনলোও না। আসলাম, এই যে হাঁটতে দেখা যাচ্ছে দুজনার দুটো বোতল।
ভাড়া বললো বাবা না হাট পার করবো না, ইয়া করবো না, দেশের মানুষ হাট পার করে না খো। খাবা না, ও ধরনের খেলে পেটে যন্ত্রণা।
আমাদের বিখ্যাত ইউটিউবার রুবেল ভাই নচ্চা করছে, এত নচ্চা করছে যে একটু হাই হ্যালো করবে বা হাতটা লড়াবে, কিছুই বলছে না। রুবেল ভাইয়ের ভাব বেড়ে গেছে, আমি যা বুঝতে পারছি।
না রুবেলকে এখন ভাড়া বললে রুবেল বলে ঘাট ঘাট পার হবো না এখন, সেই ব্যাপার।
হ্যাঁ, ঘাট পার হবে না আমাদের গাড়ি নাকি ভাই?
আর একটা একটা একবার একবার ফোন করে না খো, যে মানুষ একবার ফোন করতো সে মানুষ ফোন করে না খো, ভাব মানুষের চারিদিক দিয়ে হয়ে গেল যা হয়।
সেই ব্যাপার, একবার ফোন করে না। হুম, তাহলে আমি এতবার করে রুবেল রুবেল ভাই বলে ডাকছি, ভাই আমার মানে কোনো সারা শব্দই দিছে না।
রিপন দা ধুয়ে আসনি, রিপন দা গেল বাইরে।
আহ, এসি গাড়িতে ফ্যানের বাতাস খেয়ে আহ ওয়াও ওয়াও। সেই আমাদের স্টিং এর ড্রাইভার।
আমি বাড়ি যাচ্ছি, হবে সামনে সামনে
আচ্ছা ঠিক আছে, গুড নাইট। হবে সামনে সামনে
চোখে যদি আমি ফিককে যদি না মারি লাইট, আমি কি বলি ফিক কে দিয়ে
তাড়াতাড়ি ব্যাকে দিতে হবে, লাইট মাইট ফেলে আর হইলো না লাইট মারা।
ওই দিক দিতে হবে। তাকে হাসতে কেন আমরা বুঝতাম না, তাকে হাসে কেন কে রে?
কে কে
মেয়েটা তাকায় তাকে হাসছে, ও দাঁড়াবে না মানে ও পালাইছে, ও বুঝতে পেরে গেছে, ও চোখে মুখে লাইটই মারবে আমার, বুঝতে পারলো তো?
সেই স্বাদ স্টিং মাঝে বন্ধ হয়ে গেছিলো, আবার রানিং হয়ে গেছে, এখন কিচ্ছু করার নেই। দেখাই তো হয়নি যে ডেট এক্সপায়ার আছে কি নাই।
ঠিক আছে,
আছে।
ওয়াও, সেই স্বাদ।
সব বুঝতে পারি, হ্যাঁ একটা জিনিস বুঝতে পারিনি, এটা আমার কথা বলতে না কেন?
করবে করবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। অনেক লং হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই পর্যন্তই। ভাই সবাই ভালো থেকো, খোদা হাফেজ।